আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা দুটি খাসি এবং একটি ষাঁড় বিক্রির জন্য হাটে যাচ্ছি। কত টাকা বিক্রি করি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এটা হলো আমাদের উথুরা বাজার গরু ছাগলের হাট। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, হাটের অবস্থা খুবই খারাপ। গরু প্রচুর উঠেছে, খাসিও উঠেছে। আলহামদুলিল্লাহ আমার এই ষাঁড়টি বিক্রি করতে পেরেছি। এই ষাঁড়টির বয়স 2 দাঁত, দেশি ষাঁড়। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন, এটা আমি 6 মাস মনে হয় হবে, 6 মাস আগে কিনেছিলাম। অনেকে কমেন্ট করছিলেন যে ভাই এটা পালন করে লাভ হবে না। তো এটা আমি কিনেছিলাম তখন 55,000 টাকা দিয়ে। তো আজকে হাটে বিক্রি করছি 1,02,000 টাকা। যেহেতু গরুর দাম কম, না হলে 1,10,000-12 এরকম বিক্রি করা যেত। তো আমার খরচ বাদ দিয়ে টোটাল 25,000 টাকার মতো লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই দুটি খাসিও বিক্রি করতে পেরেছি। এই কালো খাসিটার বয়স 4 দাঁত। এটা কিনেছিলাম 7 মাস আগে, তখন 7,000 টাকা দিয়ে কিনেছিলাম। এই খাসিটা বিক্রি করছি 15,000 টাকায়। আপনার এলাকায় কত হবে কমেন্ট করে জানান। এটা আনুমানিক গোস্ত আছে 14 কেজি। 15,000 টাকায় এই খাসিটি বিক্রি করছি। আর এই খাসিটি 2 দাঁত বয়স, এটাও 6 থেকে 7 মাস আগে কিনেছি। এটা 5,000 টাকা দিয়ে কিনেছিলাম, এটা বিক্রি করছি 11,000 টাকা। এটা আনুমানিক মাংসের ওজন 10 কেজি। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।